আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে আপনাদের কোরবানি ঈদের একদম ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসলাম। সাদা কালোর মধ্যে থাকবে চিকেন কারি সালোয়ার কাজ করা, সাদা কালো চিকেন কারি সালোয়ার কাজ করার মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন। খুবই ইউনিক ইউনিক খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, সেটা হচ্ছে সাদা কালোর মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল জয়পুরের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি একশো পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো চিকেন কারি চিকেন কাজ থাকবে। হ্যাঁ, এই সালোয়ারগুলো হচ্ছে চিকেন কারি চিকেন কাজের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আসলে আমি পুরো ড্রেসটা আসলে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে জামার যে ডিজাইনটা, জামার ডিজাইনটা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। জামার সাইডে যে একটা পাড় দেওয়া থাকবে, এই পাড়টা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে বের করে নিতে পারবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারগুলো পেয়ে যাবেন হচ্ছে চিকেন কারির মধ্যে। হ্যাঁ, আমাদের এই সালোয়ারগুলো আপনারা চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো একদম খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট। ওড়নার দুপাশে আপনারা খুবই চমৎকার এই কাজগুলো পেয়ে যাবেন। হ্যাঁ,
পুতুল লেস,
পুঁতি লেসের এই কাজটি সুন্দর, এই কাজটি পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা অরিজিনাল জয়পুরের চিকেন কারি, জয়পুরি চিকেন কারির এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
সালোয়ার,
আচ্ছা, আমি নেক্সট ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
চিকেন কারি সালোয়ার।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রিন্টটা মনে হয় উল্টা ধরতে হইব। হ্যাঁ ভিউয়ার্স, এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক। আসলে সাদা কালোর অনেকে অনেকে আছেন সাদা কালোর ফ্যান, ঠিক আছে, সে আপুদেরকে আমি মেনশন করে বলতেছি আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা সাদা কালোর এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। আপনারা আমাদের থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেটার হবে। সালোয়ারটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো চিকেন কারির মধ্যে থাকবে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো চিকেন কারির মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা থাকবে। হ্যাঁ, আমি অন্যটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা একটু দূর থেকে দেখাই। এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ইনশাল্লাহ অনেক বড় বড় মাপের ওড়না থাকবে। আসলে অনেকে বড় ওড়না বড় জামা চেয়ে থাকেন, তাদের জন্য আমি বলবো যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা জয়পুরি চিকেন কারির এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন। ওড়নার দুপাশে খুবই পুঁতির লেস করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেন তো। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা ডিজাইন। আসলে প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক, আসলে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওর জামার সাইডে যে একটা লেস দেখতে পাচ্ছেন, এই লেসগুলো দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো আপনারা চিকেন কারির মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চিকেন কারি, চিকেন ওয়ার্কিং করা থাকবে। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি। চিকেন কারি চিকেন ওয়ার্কিংয়ের মধ্যে এই সালোয়ারগুলো আপনারা পেয়ে যাবেন। অন্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেন। প্রতিটা ডিজাইন সুন্দর। লাস্ট ওয়ান ডিজাইনটা হচ্ছে একটু অনেকটা কলকা টাইপস। আসলে এই ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর, আসলে কোনোটা ফেলতে পারবেন না। এ হচ্ছে ভিউয়ার্স কলকা ডিজাইনের, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাপড়ের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর জামার সাইডে যে পাটটা দেখতেছেন, এই পাটটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা আপুদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো থাকবে চিকেন কারি চিকেন ওয়ার্কিংয়ের মধ্যে। চিকেন কারি এবং চিকেন ওয়ার্কিংয়ের মধ্যে আপনারা সালোয়ারটা, সালোয়ার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ঈদ নতুন ডিজাইন, একদম ঈদের নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ওড়নার দুপাশে আঁচল করা থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সাইজটা আমি একটু মেনশন করে দিচ্ছি। জামার জন্য তিন গজ থাকবে, পাজামা পরে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।